খুবই একটা ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে আজকে আলোচনা করব। আমাদের ম্যাথটি হলো তিনটি সংখ্যার গুণফল 972, ক্ষুদ্রতম সংখ্যাটি বৃহত্তম সংখ্যার এক তৃতীয়াংশ এবং মধ্যম সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যার 3/2 গুণ। সংখ্যা তিনটির যোগফল কত? বেস্ট প্যাঁচালো। তো আমরা এই অঙ্কটি এই প্যাঁচালো থেকে প্যাঁচটা খুলে সমাধান করব এবং এই অঙ্কের একটা শর্টকাট টেকনিক আছে, খুব দ্রুতই আনসার করা যায়। আর মূল নিয়ম আছে, অর্থাৎ এই অঙ্কটা আমাদের করার জন্য মূল নিয়মটাকে তো আমি শর্টকাটে একটু পরে যাই, আগে মূল নিয়মটা এখানে দেখানোর চেষ্টা করি। তো আমাদের যে হিন্টসগুলো দেওয়া আছে, আমরা যদি হিন্টসগুলো দেখি তাহলে আমাদের এই বৃহত্তম সংখ্যা, মধ্যম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা এদের ভিতরে একটাকে যদি আমি এক্স বা ক বা যে কোনো কিছু ধরে নেই, বাকিগুলো খুব ইজিলি আমরা কিন্তু হিন্টস থেকে বের করতে পারবো। তো আমাদের বলেছে বৃহত্তম সংখ্যার এই যে ক্ষুদ্রতম যে সংখ্যাটি সেই সংখ্যাটি বৃহত্তম সংখ্যার এক তৃতীয়াংশ। আবার বলেছে মধ্যম সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যা 3/2 গুণ, অর্থাৎ আমার ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে রিলেশন মধ্যম সংখ্যার, আবার ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে রিলেশন হচ্ছে বৃহত্তম সংখ্যার। কিন্তু ক্ষুদ্রতম সংখ্যার যে মানটি কার সমান হবে? বৃহত্তম সংখ্যার এক তৃতীয়াংশের সমান হবে। তাহলে আমাদের এখানে এই বৃহত্তম সংখ্যা যেটা ছিল, এই বৃহত্তম সংখ্যাকে যদি আমি ধরে নেই ক বা এক্স, তাহলে কিন্তু মধ্যম আর ক্ষুদ্রতম আমি পেয়ে যাচ্ছি। তাহলে আমাদের অঙ্কটা সমাধানের জন্য প্রথমত লিখতে হবে যে ধরি বৃহত্তম সংখ্যাটি, হ্যাঁ, বৃহত্তম যে সংখ্যা সেই বৃহত্তম সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে এক্স, আমরা এক্স ধরে নিলাম। আচ্ছা, বৃহত্তম সংখ্যা যদি এক্স হয় তাহলে আমাদের এই ক্ষুদ্রতম বলেছে ক্ষুদ্রতম সংখ্যাটি বৃহত্তম সংখ্যার এক তৃতীয়াংশ, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত হবে? তাহলে আমরা এখানে যদি একটু ক্যালকুলেশন করি তাহলে লিখতে পারবো যে ক্ষুদ্র, আমি জাস্ট ক্ষুদ্রতম লিখলাম, ক্ষুদ্রতম সংখ্যাটি কত? বৃহত্তম সংখ্যার কত? এক তৃতীয়াংশ, তার মানে এটা হচ্ছে 1/3। তাহলে আমরা এখন কি বৃহত্তম সংখ্যা তো পেয়েছি এক্স, তাহলে আমার তো এই বৃহত্তম সংখ্যার এখানে আমরা এক্সটা বসিয়ে দিলে ক্ষুদ্রতম সংখ্যা পেয়ে যাচ্ছি। তার মানে ক্ষুদ্রতম সংখ্যা কত পাচ্ছি আমরা? এক্স গুণ 1/3, তাহলে কত পাচ্ছি আমরা? x/3। এই এক্স বাই তিনটা কি পেলাম? ক্ষুদ্রতম সংখ্যাটি পেলাম। আর একটা আছে, সেটা হচ্ছে মধ্যম সংখ্যা। এই যে মধ্যম সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যা 3/2 গুণ, তাহলে মধ্যম সংখ্যাটি আমার কত? তাহলে মধ্যম যে সংখ্যা সেটা হচ্ছে এই যে এক্স বাই তিন আমরা পেলাম, এর কত গুণ? এর 3/2 গুণ, তার মানে কত? x/2। তার মানে x/2 আসতেছে। তাহলে একটা পেলাম এক্স, একটা x/3 আর একটা হচ্ছে x/2। তাহলে আমরা তিনটা সংখ্যার হিন্টস কিন্তু পেয়ে গেলাম। এখন এই তিনটা সংখ্যার গুণফল বলেছে 972, তাহলে আমার এক্স গুণ এক্স বাই 3 গুণ এক্স বাই 2 এর গুণফল হচ্ছে 972। আমাদের এইগুলো বের করাটা হচ্ছে এই অঙ্কের মেইন বিষয়। তো 972, তাহলে ফলাফল করলে কত হবে? মনে করে নেই যে 1 আছে, আমাদের গুণ করতে হলে সুবিধা হবে। তাহলে উপরে এক্স আর এক্স আর এক্স গুণ করলে কত হবে? এটা হচ্ছে এক্স এর পাওয়ার 3, আর নিচে কত হবে? 3 দুগুণে 6, এটা হচ্ছে 972। তাহলে এক্স এর পাওয়ার 3 মানে কত? এটা হচ্ছে 972 গুণ 6, তাহলে এক্স এর পাওয়ার 3। এখানে কিন্তু একটা টুইস্ট আছে, আমরা কিউবের নিয়ম তো জানি না, তো আজকে কিউবের জন্য একটা সূত্র শিখিয়ে দেবো যেখানে আমরা তিন সংখ্যার চাইতে বেশি যে কিউবগুলো আছে খুব ইজিলি নির্ণয় করতে পারি। আচ্ছা, তো গুণ করে দিলে 6 দুগুণে 12, 2 হাতে 1, 6 সাতা 42, আর 1 43-এ 3, হাতে হচ্ছে 4, 6 9 54, আর 4 হচ্ছে 58, তাহলে 5832 এক্স কিউবের মান। এখন এইটা মানে হচ্ছে কি বোঝায়? এখানে এক্স মানে হচ্ছে কিউব রুট, এটা হচ্ছে 5832। এবার মানে টুইস্ট হচ্ছে এইখানে, আমরা স্কোয়ার রুট থাকলে না আমরা বর্গমূলের নিয়ম শিখেছি, সেখান থেকে করতে পারি। কিউব রুটের আবার কি নিয়ম আছে? হ্যাঁ, কিউব রুট করার জন্য একটা নিয়ম আছে। আসলে এই কিউব রুটের নিয়মগুলো জানতে হলে আমাদের একটা বিষয় কি খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যদি একের আমি কিউব করি, একের যদি কিউব করি তাহলে পাবো হচ্ছে 1, দুইয়ের যদি কিউব করি তাহলে পাবো হচ্ছে আমি 8, তিনের যদি কিউব করি তাহলে পাবো আমি হচ্ছে 27, চারের যদি কিউব করি তাহলে পাবো আমি 64, পাঁচের যদি কিউব করি তাহলে পাবো হচ্ছে 125, ছয়ের যদি কিউব করি তাহলে পাবো হচ্ছে 216, সাতের কিউব করলে পাবো 343, আটের কিউব করলে পাবো হচ্ছে আমি 512, নয়ের কিউব করলে পাবো হচ্ছে 729, আর দশের কিউব করলে পাবো হচ্ছে 1000। এখন আমার এই যে 1, এই 1 8 7 4 5 6 3 2 9 0, এখানে 0 থেকে 9 পর্যন্ত সকল ডিজিট চলে আসছে, তাই না? এই যে আমি এইটার কথা বলতেছি, এইখানে 0 থেকে 9 পর্যন্ত সকল ডিজিট চলে আসছে না? এককের স্থানে 0 থেকে 9 পর্যন্ত সকল ডিজিট চলে আসছে। এখন দেখতে হবে যে যে সংখ্যাটার বর্গমূল নির্ণয় করব, আমি একটু বিষয়টা এখানে আমার এটা এক্স এর মান বের করতে পারলে বাকিগুলো বসাই দিলে হয়ে যাচ্ছে, আমি সেখানে আসতেছি। তো আমি একটু এটা ক্লিয়ার করে দিই যে এখানে রুলস যেটা আমরা যে বর্গমূলটা করব সেই বর্গমূল নির্ণয় করার রুলস। প্রথমত আমাদের দেখতে হবে যে এককের স্থানে এখানে কত আছে, এককের স্থানে আমার 2 আছে, তো এদের ভিতর থেকে এককের স্থানে 2 আছে কার? এ আটের, এ আটের, তাহলে এর এককের স্থানের সংখ্যাটা আমার 8 হবে। এবার এই আমি যে বক্স করেছি, বক্স সহ আমি তিনটা অঙ্ক কেটে দেবো, বক্স সহ সামনে দুইটা, মোট তিনটা অঙ্ক কেটে দেবো। কেটে দেওয়ার পরে আমার থাকতেছে কত? এখানে থাকতেছে কত? 5 থাকতেছে। তো এখন এই যে আমরা ঘন সংখ্যাগুলো যেগুলো পেয়েছি, এই ঘন সংখ্যার এই 5টা কার সমান বা কার থেকে ছোট? এই 5টা হচ্ছে এই ঘন সংখ্যা 8-এর থেকে ছোট। এই 5টা এইখানে ঘন সংখ্যা কার থেকে ছোট, আমাকে ছোটটা নিয়ে কাজ করতে হবে। তো এখানে আছে কত? 8, তো 8-এর থেকে ছোট কত?
এই 8-এর থেকে ছোট হচ্ছে 5, তো এইখানে আমার তো 5 নাই, আছে কত? 8-এর আগে আছে 1, মানে 1-এর ঘন 8, দুইয়ের ঘন আছে 8, তো 8-এর থেকে ছোট হচ্ছে 1, তাহলে এটা হবে হচ্ছে 1, 18। আমি আবার সেটা ক্লিয়ার করি। প্রথমত এককের ডিজিটে কি আছে এখান থেকে সেটা দেখতে হবে। 2 আছে, তাহলে 2-এর আমার 8-এর জন্য 2 পেয়েছিলাম, 8-এর কিউব করলে সে 8টা বসিয়েছি, বক্স সহ বাকি দুইটা মিলে মোট 3টা ডিজিট কেটে দেবো, দিয়ে থাকতেছে কত? 5 থাকতেছে, এখানে 5 থাকতেছে। তো এখন আমরা যে 5টা পেয়েছি, এখানে 5 থাকতে পারে বা সামনে আরো ডিজিট থাকতে পারে। আমরা কিন্তু এই অঙ্কগুলো, যে অঙ্কগুলো 3 ডিজিটের চাইতে বেশি যাদের ঘন নির্ণয় করার জন্য প্রয়োজন, সেটার ক্ষেত্রে আমরা এই অঙ্কটা করতেছি। তো এখন 5 আছে, তো এর ক্ষেত্রে এই 8 তো আমার বড় হয়ে যাচ্ছে, 8-এর থেকে ছোট এই 5টা হচ্ছে 5-এর ঘন সংখ্যা, এদের ভিতরে কোথায় আছে? আমার তো এইখানে 8 নিলে তো 5 থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে নিশ্চিত আমরা এই 8 থেকে ছোট যে ঘন সংখ্যাটা ছিল সেটা নিয়ে কাজ করবো। তাহলে এখানে 8, তাহলে এক্স এর যদি আমরা কিউব রুট করি তাহলে ফলাফল হবে হচ্ছে, এই এর যদি কিউব রুট করি ফলাফল হবে 18, মানে এক্স এর মানটা হচ্ছে 18। আপনারা চাইলে প্রথমত যে কোনো একটা সংখ্যা লিখবেন, সংখ্যা লিখে প্রথমে তারে কিউব করবেন ক্যালকুলেটরে, করে যে ফলাফলটা আসবে সেই ফলাফলটা আমি যে পদ্ধতি দেখালাম এই পদ্ধতিতে করার চেষ্টা করবেন। আর যদি নাও বোঝেন, আমার ইউটিউব এবং ফেসবুকে এই ঘনমূল সংক্রান্ত এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, সেখান থেকে সেই ভিডিওটা দেখতে পারেন। আচ্ছা, তো এখন আমাদের এক্স এর মান আমরা পেয়ে গেলাম, এক্স এর মান পেয়ে গেলাম। এখন তিনটা সংখ্যার আমার যোগফল নির্ণয় করতে বলেছে, তাহলে একটা সংখ্যা পেলাম এক্স, মানে একটা পেলাম হচ্ছে 18, একটা পেলাম হচ্ছে 18, একটা হচ্ছে 18/3 মানে একটা হচ্ছে 6, আর একটা কত 18/2 তার মানে হচ্ছে 9। তাহলে আমি পাচ্ছি কত? 18, 24 আর হচ্ছে 9, 33, তাই না? তাহলে আমরা ফলাফল পাচ্ছি হচ্ছে 33। এটা হচ্ছে জেনারেল যে ওয়ে আছে সেই জেনারেল ওয়েতে যদি আপনাকে ক্যালকুলেটর না দেয় তাহলে এই পদ্ধতি আপনাকে আগে থেকে শিখে রাখতে হবে, তা নাহলে আপনি এই প্রশ্নের আনসার করতে পারবেন না। আচ্ছা, এখন বলেছিলাম আমি যে এই প্রশ্নের আমি শর্টকাট নিয়ম দেখাবো। তো শর্টকাট নিয়মের জন্য আমাদের প্রশ্নটি ভালো করে বুঝতে হবে। আমাদের প্রশ্ন বুঝতে পারলে এই শর্টকাটটা হয়ে গেছে একদম ইজি। শর্টকাট প্রসেস নিয়ে খুব একটা বেশি প্যারা পেতে হয় না। আমাদের প্রশ্নে আমরা শর্টকাটের জন্য এখান থেকে আগাবো যে মধ্যম সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যা 3/2 গুণ। এই 3/2 গুণ একটা অনুপাত বোঝাচ্ছে না? অনুপাত বলতে কি বোঝে? সমজাতীয় একটা রাশি, কোনটা কার কত গুণ বা কোনটা কার কত ভাগ। সবসময়ের জন্য মনে রাখতে হবে যে প্রথমটা উপরে যেটা ছিল এটা প্রথম থাকবে আর পরেরটা শেষ থাকবে। ক্ষুদ্রতম মানে হচ্ছে 2 বোঝাবে আর এখানে মধ্যম মানে হচ্ছে 3 বোঝাচ্ছে। তাহলে আমরা যেহেতু এই অঙ্কটা আসলে 3/2 না, তো এক্স একটা অনুপাতের সাধারণ রাশি ধরে নিয়ে অঙ্কটা করতে পারি। তাহলে এখানে আমার মধ্যম সংখ্যাটি কত? এখানে আমার মধ্যম যে সংখ্যা, এখানে মধ্যম সংখ্যা হচ্ছে 3x, আর ক্ষুদ্রতম যে সংখ্যাটি, এখানে ক্ষুদ্রতম সংখ্যা সেটা কত? সেটা হচ্ছে 2x। কোত্থেকে পেলাম? মধ্যম সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যা 3/2 গুণ, এখান থেকে পেলাম মধ্যম সংখ্যা আর ক্ষুদ্রতম সংখ্যা। প্রথমেই বলেছে ক্ষুদ্রতম সংখ্যার মানটি বৃহত্তম সংখ্যার 1/3, তাই না? তাহলে বৃহত্তম সংখ্যার 1/3 হলে আমার বৃহত্তম সংখ্যাটি কত হবে? বৃহত্তম বৃহত্তম সংখ্যাটি কত হবে? তাহলে 6x হবে, 6x হবে। এটা কিভাবে হবে? আমাদের ক্ষুদ্রতম সংখ্যা কত ছিল? 2x, 2x বলেছিল তাই না? এই ক্ষুদ্রতম সংখ্যাটি এটা বৃহত্তম সংখ্যা গুণ 1/3, তাহলে এটা এপাশে আসলে গুণ হয়ে যাবে, তাহলে 6 হয়ে যাবে, 3 দুগুণ 6, তাহলে এটা হচ্ছে 6x equal to বৃহত্তম সংখ্যা, এই 6x বসিয়েছি। এবার এই তিনটা সংখ্যা যদি আমি গুণ করি তাহলে 6 দুগুণ 12, 3 12 36, 36 x cube equal to 972, তাহলে এক্স কিউব ইকুয়াল টু 972কে 36 দিয়ে ভাগ, তাহলে এক্স কিউব ইকুয়াল টু এটা হয় হচ্ছে 27, তাহলে x equal to cube root 27, তার মানে এক্স ইকুয়াল টু 3। এখন এক্স এর মান যদি আমরা 3 পাই তাহলে এটা কত পাচ্ছি? এটা পাচ্ছি হচ্ছে 3 3 9, এটা কত পাচ্ছি? এটা 3 2 9 6, এটা পাচ্ছে হচ্ছে 18। তাহলে 18 9 আর 6 এই তিনটা যোগ করলে আমার যে ফলাফলটা আসে সেই ফলাফলটা কিন্তু 33 আসে, একটু আগে আমরা দেখিয়েছি। তাহলে এই অঙ্কটা মুখে মুখে করে যায় যে করা যায় যদি এটা আমাদের এমসিকিউতে আসে, তাহলে এই পদ্ধতিতে করতে হবে। সর্বোচ্চ 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 1 মিনিট লাগুক। কিছু কিছু অঙ্ক আছে একটু সময় তো বেশি দিতেই হবে। তো এই ধরনের অঙ্কগুলো যদি 1 মিনিটের ভিতরেই আমি সঠিক আনসারটা নিয়ে আসতে পারি, তো আমাদের জন্য বেনিফিট না? তো আমার মনে হয় আজকের প্রশ্নের সমাধানের মূল নিয়ম আর শর্টকাট নিয়ম বুঝতে কারোর কোনো অসুবিধা থাকার কথা নয়। আজকে পর্যন্তই, পরবর্তীতে আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।